নাঙ্গলকোটে অবৈধ ডেন্টাল কেয়ারের ছড়াছড়ি। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কুমিল্লার নাঙ্গলকোটের অলিতে গলিতে অবৈধ ডেন্টাল কেয়ারের ছড়াছড়ি। হাতুড়ে ডাক্তারের ভুতুড়ে চিকিৎসায় অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ। স্বাস্থ্য বিভাগের প্রশাসনের নাকের ডগায় এমন ভুয়া ডেন্টিস্টের ছড়াছড়ি হলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না উপজেলা স্বাস্থ্য বিভাগ। এতে শারীরিক ও অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন উপজেলাবাসী। অনুসন্ধানে জানা গেছে, শুধু নাঙ্গলকোট পৌর বাজারে 14টি এবং পুরো উপজেলা জুড়ে প্রায় 85টি ডেন্টাল কেয়ার রয়েছে। এদের কারো কাছেই নেই Bangladesh Medical and Dental Council BMDC O Bachelor of Dental Surgery BDS ডিগ্রির সনদ। চিকিৎসা দিচ্ছে নারী, শিশু সহ যে কোনো বয়সের রোগীদের। এসব চিকিৎসা কেন্দ্রে রোগীদের দৃষ্টি আকর্ষণ করতে টানানো হয়েছে সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন আর নিজেদের নামের সাথে ব্যবহার করে বড় বড় ভুয়া ডিগ্রি। আবার কেউ কেউ নিজেদের নামের শুরুতে ডেন্টিস্ট শব্দ ব্যবহার করলেও জানেন না এই শব্দের মানে। স্থানীয়দের অভিযোগ, উপজেলা স্বাস্থ্য বিভাগ এসব দেখেও না দেখার ভান করে পড়ে আছে। তাই এসব হাতুড়ে ডাক্তাররা রোগীদের চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে যাচ্ছে দিনের পর দিন। ভুয়া পদ পদবি ব্যবহার করে মানুষের সাথে করে যাচ্ছে সেবার নামে বাণিজ্য। এসব চেম্বারে দাঁত উঠানো, বাঁধানো, ফিলিং, রুট ক্যানেল, ভিজিআই, দাঁত সোজা করার মতো স্পর্শকাতর চিকিৎসা দেওয়া হয়। আর অনেকে না জেনে না বুঝে এসব কতিপয় হাতুড়ে ডাক্তার দ্বারা চিকিৎসার নামে অপচিকিৎসার শিকার হচ্ছেন। সরেজমিনে কয়েকটি ডেন্টাল কেয়ারে গিয়ে দেখা যায়, চিকিৎসার জন্য পর্যাপ্ত জায়গা, পরিবেশ, যন্ত্রপাতি কিছুই নেই। একজন রোগীর চিকিৎসা করার পর ব্যবহৃত যন্ত্রপাতি ভালোভাবে পরিষ্কার না করেই ব্যবহার করা হয় অন্য রোগের ক্ষেত্রে। এতে সংক্রমণ যেমন বাড়ছে, তেমন বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। স্থানীয় দইয়ারা গ্রামের নূরজাহান বেগম বলেন, দাঁতের তীব্র ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার দাঁত ওঠানোর পরামর্শ দেন। পরে ডাক্তার ওই দাঁত এবং পাশের দুটি দাঁতও তুলে ফেলেন। এখন আমার খাওয়া দাওয়া করতে সমস্যা হয়। বিসমিল্লা ডেন্টাল কেয়ারের চিকিৎসক বেলাল হোসেন বলেন, 6 মাসের কোর্স করেছি এবং বিভিন্ন ডাক্তারের সাথে দীর্ঘদিন ছিলাম, অভিজ্ঞতা আছে, সে থেকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
পিরোজা ডেন্টাল কেয়ারের চিকিৎসক আরিফুল ইসলাম বলেন, দেশে বিডিএস ডাক্তারের সংকট থাকায় আমরা এলাকায় প্রাথমিক সেবা দিয়ে যাচ্ছি। তার নামের শুরুতে ডেন্টিস্ট শব্দ কেন লাগানো হলো এবং এই শব্দের মানে জানতে চাইলে দিতে পারেননি কোনো সঠিক ব্যাখ্যা। নাঙ্গলকোট ওরাল অ্যান্ড ডেন্টাল কেয়ারের চিকিৎসক ইয়াসিন আরাফাত বলেন, আমরা প্রাথমিক চিকিৎসা দিতে পারি, এতে কোনো সমস্যা নাই। নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, আমাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রতি বছর চিঠি দেওয়া হয়, তখন আমরা অভিযান পরিচালনা করি, আর একসাথে এত প্রতিষ্ঠানে অভিযান দেওয়া সম্ভব না। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল আমিন সরকার বলেন, স্বাস্থ্য কর্মকর্তার সাথে আলোচনা করে এসব অবৈধ প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হবে।